বাংলাদেশে গত চুয়ান্ন বছরে নানা উত্থান পতনের মধ্য দিয়ে আমরা এগিয়েছি, কিন্তু চুয়ান্ন বছরে আমরা মুক্তিযুদ্ধের ইতিহাস এক থাকতে দেইনি। বিভিন্ন সময়ে সরকার পরিবর্তনের সাথে সাথে মুক্তিযুদ্ধের ইতিহাস বদলে যেতে দেখেছি। যে যখন সরকারে এসেছে সে তার মতো করে ইতিহাস বর্ণনা করার চেষ্টা করেছে। স্বাধীনতার চুয়ান্ন বছরের পরেও আমরা বিতর্ক করি স্বাধীনতার ঘোষণা কে দিয়েছিলেন। এই বিতর্ক থেকে বাঙালি জাতি হয়তো কোনোদিনই উদ্ধার পাবে না। এরপরে আবারও পরিবর্তন, আবারও ইতিহাসের পরিবর্তন। একটা বড় মানে একটা না কয়েকটা প্রজন্ম বাংলাদেশের বেড়ে উঠেছে প্রতিনিয়ত ভুল ইতিহাস জানতে জানতে। প্রতি পাঁচ বছর পর পর পাঠ্যপুস্তক বদলে যেতে দেখেছি আমরা। অর্থাৎ আপনি পাঁচ বছর আগের পাঠ্যপুস্তকের ইতিহাস এবং পাঁচ বছর পরের পাঠ্যপুস্তকের ইতিহাস কোনোভাবেই মেলাতে পারবেন না। যেন পাঠ্যপুস্তক নিয়ে প্রতিটা সরকার একটা সার্কাসে মেতে ওঠে। সেই সার্কাসে এবার অন্তর্বর্তীকালীন সরকারও মেতে উঠেছে, তেমনটাই দেখছি। পাঠ্যপুস্তক থেকে সাতই মার্চের যে মহান ঐতিহাসিক বাস্তবতা সেটা ফেলে দেয়া হয়েছে এবং সেটা ফেলে দিয়ে জুলাইয়ের কথা, জুলাইয়ের ইতিহাস আনা হয়েছে। জুলাইয়ের ইতিহাস আনতেই পারে, আনা যেতেই পারে। যে কোনোভাবে পাঠ্যপুস্তকের কোনো একটা জায়গায়, সেটা সমাজবিজ্ঞান বইয়ে হোক কিংবা কোনো একটা বইয়ে হোক, এই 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 ব্যাপারে একটা মানে সারাংশ কিংবা সারমর্ম থাকতেই পারে। কিন্তু আপনি মুক্তিযুদ্ধের ক্ষেত্রে সাতই মার্চের বাস্তবতা অস্বীকার করবেন, সাতই মার্চের বাস্তবতাকে ফেলে দেবেন, এই প্রশ্নটা এখন কোটি টাকার প্রশ্ন। এরপরে কি হবে? তাহলে এরপরে যখন পট পরিবর্তন হবে তখন আবার নতুন সরকার এসে জুলাইয়ের ইতিহাস ফেলে দেবে, মুছে দেবে। এভাবেই যদি আমরা ইতিহাসের উপরে প্রতি মুহূর্তে ইরেজার ঘষতে থাকি তাহলে একটা সময় ইতিহাস থেকে সব কিছু হারিয়ে যাবে। সেই ভাবনা আমাদের আদৌ আছে কিনা? সাতই মার্চের এই ঐতিহাসিক ব্যাপারটা পাঠ্যপুস্তক থেকে ফেলে দেওয়ার ব্যাপারে এবার প্রতিক্রিয়া জানিয়েছেন তাজউদ্দিন পুত্র সোহেল তাজ, সাবেক প্রতিমন্ত্রী এবং সাবেক এমপি, সাবেক আওয়ামী লীগ আওয়ামী লীগ নেতা। বর্তমানে তিনি আওয়ামী লীগ করেন না। বিশেষ করে গত গত বছর শেখ হাসিনা সরকার পতনের পরে তাজউদ্দিন আহমেদের অবস্থান আমরা দেখেছি একেবারে স্পষ্টভাবে আওয়ামী বিদ্বেষী, শেখ হাসিনা বিদ্বেষী। শেখ হাসিনা বিদ্বেষী হতেই পারেন, শেখ হাসিনা কিংবা তার সরকার সোহেল তাজের উপরে যে ধরনের ব্যবহার করেছে তাতে তার রাগ থাকা, ক্ষোভ থাকাটা খুবই স্বাভাবিক। কিন্তু তাকে আওয়ামী বিদ্বেষী হতেও দেখেছি। আবার কখনো কখনো তারা দুই ভাই বোন মিলে এই ইতিহাস নিয়েও নানা রকমের কথা, ভিন্ন কথা সমাজে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন। সেখানেই বিতর্কিত হয়েছে মহান নেতা তাজউদ্দিন আহমেদের যে ঐতিহাসিক বাস্তবতা। সেই মানে কি বললেন, কি প্রতিবাদ করলেন, কি সিদ্ধান্ত নিয়েছে সরকার সাতই মার্চকে কেন্দ্র করে, সেগুলো একটু বুঝে ওঠার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম পাঠ্যপুস্তক থেকে সাতই মার্চ বাদ দেওয়ার কথা। সাতই মার্চ বাদ দেওয়া হয়েছে, সেখানে জুলাই অভ্যুত্থানের গল্প ঢোকানো হয়েছে। ঢোকানো মানে সিদ্ধান্ত হয়ে গেছে, সেটা ঢুকছে। সেটা ঢোকাতে কোনো আপত্তি নেই, ঢুকতে কোনো আপত্তি নেই, ঢুকতেই পারে। কিন্তু সাতই মার্চ বাদ হবে কেন? সাতই মার্চ কি আমাদের ইতিহাসের কোনো কলঙ্কিত অধ্যায়? সাতই মার্চ যদি না ঘটত, রেসকোর্স ময়দানে যদি লক্ষ লক্ষ মানুষের জমায়েত না হতো, সেদিন সেদিনকেই অনেকেই তো বলেন এবং এই ইতিহাসবিদরা বলেন যে সাতই মার্চই আমাদের মূলত স্বাধীনতা ঘোষণার প্রেক্ষাপটটা তৈরি করেছে এবং সেই দিনটা যদি না আসতো তাহলে আমাদের স্বাধীনতা ঘোষণাটা আরও বেশি বিলম্বিত হতে পারত। এবং সাতই মার্চের ভাষণ ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে স্বীকৃত। সেই ব্যাপারটাতে মানে শেখ হাসিনা বিরোধী কিংবা গত আওয়ামী সরকারের নানা ধরনের মানে দুর্নীতি, অপকর্ম এগুলোর সমালোচনা করতে গিয়ে যদি আপনি মানে মুক্তিযুদ্ধের ঐতিহাসিক প্রেক্ষাপটটাকে মুছে দিতে চান, তাহলে সেটাকে কি বলা যাবে? সেটা একটা বড় প্রসঙ্গ। গণমাধ্যম কি বলছে, যুগান্তরের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। যুগান্তর বলছে, পাঠ্য বই থেকে সাত মার্চের ভাষণ বাদ দিয়ে জুলাই অভ্যুত্থান, যা বললেন সোহেল তাজ। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ বলেছেন, প্রকৃত ইতিহাস জানার অধিকার থেকে নতুন প্রজন্মকে বঞ্চিত করলে বাংলাদেশের ভবিষ্যৎ কোনোদিনই উজ্জ্বল হবে না। আমরা গতকালকে দিন শেষে তার একটা ফেসবুক পোস্ট আমরা দেখেছি। এই ব্যাপারে তিনটি ছবি দিয়ে তিনি এই পোস্ট করেছেন, তিনটি ছবি শেয়ার করেছেন। এর মধ্যে দৈনিক শিক্ষা অনলাইন পত্রিকার একটি ছবি, সেই ছবিতে লেখা রয়েছে পাঠ্য বই থেকে সাত মার্চের ভাষণ বাদ, যুক্ত হচ্ছে জুলাই অভ্যুত্থান। অন্য দুটি ছবি হলো জর্জ ওরওয়েলের লেখা দুটি বই, অ্যানিম্যাল ফার্ম এবং নাইনটিন এইটটি ফোর। এই দুটি বই সবার পড়া উচিত, এমনটা বলেছেন তিনি। এই যে এই যে মানে ব্যাপারটা ঘটলো, এই যে তিনি ফেসবুকে স্ট্যাটাস দিলেন, তার স্ট্যাটাসটা দেখে নিন। এই ছবি দিয়ে যখন স্ট্যাটাস দিচ্ছেন তখন তিনি স্ট্যাটাসে লিখেছেন, যখন যে দল বা গোষ্ঠী ক্ষমতার চেয়ারে বসে ইতিহাস আড়াল করে এবং বিকৃত করে নিজের মতো করে নতুন ইতিহাস লেখার চেষ্টা করে, যার ফলে নতুন প্রজন্ম বিভ্রান্ত হয় এবং দেশপ্রেম জেগে ওঠে না, আর আমরা সেই একই দুর্নীতি, অনিয়ম আর বিশৃঙ্খলার বেড়াজালে আটকে থাকি। দু হাজার চব্বিশ বাংলাদেশকে একটি স্বৈরাচারী অগণতান্ত্রিক অপশাসনের কবল থেকে মুক্ত করেছে, আর উনিশশো একাত্তর আমাদের স্বাধীন একটি দেশ দিয়েছে। সঠিক প্রকৃত ইতিহাস জানার অধিকার থেকে নতুন প্রজন্মকে বঞ্চিত করলে বাংলাদেশের ভবিষ্যৎ কোনোদিনই উজ্জ্বল হবে না। Who controls the past control the future, nineteen eighty four. সবাইকে অনুরোধ করব জর্জ ওরওয়েলের এই লেখা বই দুটি পড়ার জন্য। সোহেল তাজের এই আহ্বানটা অসাধারণ আহ্বান, ভালো কথা বলেছেন। কিন্তু এরই মাঝে মানে এই এই সরকারের উপরে তিনি যখন দায় চাপাচ্ছেন যে মহান মুক্তিযুদ্ধের ব্যাপার, মানে প্রকৃত ইতিহাস আড়াল করার যে চেষ্টা, যেটা বল বলছিলাম প্রারম্ভে যে গত চুয়ান্ন বছরে বিভিন্ন সরকারের বিভিন্ন সময়ে নিজের ইচ্ছা মতো করে ইতিহাস লেখার যে প্রবণতা, সেই প্রবণতা আমরা দেখে আসছি, যার বাইরে অন্তর্বর্তীকালীন সরকার কিংবা নিরপেক্ষ সরকার তারাও বের হতে পারল না। চব্বিশের অভ্যুত্থানকে কেন্দ্র করে এই সরকার এসেছে, ওয়েল অ্যান্ড গুড। এই সরকার চব্বিশের চেতনা লালন করবে, ধারণ করবে, প্রতিষ্ঠিত করার চেষ্টা করবে, ওয়েল অ্যান্ড গুড, খুবই ভালো। তারা পাঠ্য পুস্তকে চব্বিশের গল্প, চব্বিশের ছবি, জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র অনেক কিছু আস আনতে পারে। যদি মনে করে যে পাঠ্যপুস্তকটা এরকম সাইজ ছিল, এরকম থেকে এরকম সাইজ করতে চাই আমি মোটা, সেটা যদি করতে চাই তাহলে করতেই পারে, সেখানে কোনো সমস্যা নেই। কতটুকু পাঠ্যপুস্তকে লেখা উচিত না উচিত সেটা বিশেষজ্ঞরা ঠিক করবেন। সেটা যেমন welcome জানানোর মতো, কিন্তু যখন আপনি সিদ্ধান্ত নেবেন মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার প্রেক্ষাপটের নানা ইতিহাস যখন আপনি পাঠ্যপুস্তক থেকে ফেলে দেওয়ার চেষ্টা করবেন, ফেলে দেবেন, তখন কিন্তু এই ব্যাপারটা প্রতিষ্ঠিত হয়ে যাবে যে এটা রাজনৈতিক প্রতিহিংসা শুধু, এবং রাজনৈতিক প্রতিহিংসা অন্তর্বর্তীকালীন সরকারের স্ট্যাটাসের সঙ্গে যায় না। সোহেল তাজ যখন এই প্রতিবাদ করছেন তখন আমরা দেখি যে তার এবং তার বোনের বিপক্ষেও এই ধরনের অভিযোগ রয়েছে। তারা বই প্রকাশের মাধ্যমে, বইয়ের মাধ্যমে স্বাধীনতার ইতিহাস নানাভাবে ব্যাখ্যা করে সেটাকে বিতর্কিত করার চেষ্টা করেছেন। এই অভিযোগ তাদের বিরুদ্ধেও রয়েছে। এই অভিযোগ যখন তাদের বিরুদ্ধে রয়েছে, ইতিহাস বিকৃত করার অভিযোগ, হয়তোবা হয়তোবা আওয়ামী লীগ সরকার কিংবা শেখ হাসিনার উপরে অনেক বেশি ক্ষোভ থেকে তারা এই কাজ করেছেন।
সেটা খুবই থাকা স্বাভাবিক। শেখ হাসিনা সরকার কিংবা আওয়ামী লীগ সরকার তাজউদ্দিন আহমেদ সহ জাতীয় চার নেতাকে যে মর্যাদার আসনে বসানো উচিত ছিল সেটা বসাতে পারেনি। শুধুমাত্র তারা তাদের নেতাকর্মীরা বঙ্গবন্ধুকে নিয়ে এক ধরনের ব্যবসা ফেঁদে বসেছিল, সেটা সত্য, সেটা তো অস্বীকার করার কিছু নেই। কিন্তু তাজউদ্দিনের মর্যাদা আওয়ামী লীগ সরকার দিতে পারেননি, কিংবা জাতীয় চার নেতার মর্যাদা আওয়ামী লীগ সরকার দিতে পারেনি, তার মানে এই না যে আমি সেটার প্রতিশোধ পরায়ণ সিদ্ধান্ত নেব আর একটা বিকৃতির মাধ্যমে কিংবা আর একটা অসম্মানের মাধ্যমে। আমি যদি মানে আওয়ামী লীগ তাজউদ্দিনকে সম্মান করতে পারেনি এই সমালোচনা করি, তাহলে আমাকে কিন্তু বঙ্গবন্ধুকে সম্মান করে এটা বোঝাতে হবে যে যার যার যতটুকু সম্মান প্রাপ্য তাকে ততটুকু সম্মান দেওয়া উচিত। এই সরকার তো এরকম সিদ্ধান্তও নিয়েছিল যে তাজউদ্দিন আহমেদের নামে শিক্ষা প্রতিষ্ঠান সেই নাম বাদ দিয়ে দিয়েছে, তো এরকম সিদ্ধান্তও তো নিয়েছে। সুতরাং এই যে এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো বাংলাদেশের জন্য কোনোভাবেই শুভ লক্ষণ হতে পারে না। ব্যক্তিবিদ্বেষ কিংবা একটা একটা প্রেক্ষাপটের বিদ্বেষ, এই বিদ্বেষ থেকে যদি আমি হিংসার চাষ করে ইতিহাস পাল্টানোর খেলায় নেমে পড়ি, তাহলে একদিন আমার ইতিহাসও পাল্টে ফেলবে কোনো একটা শক্তি এসে। এটা এই প্রকৃতির যে মানে প্রকৃতি আসলে সব কিছু দেখে, কিন্তু প্রকৃতি একসময় তার মতো করে সেগুলোর কিন্তু প্রতিদান দিয়ে দেয়। প্রকৃতিকে কন্ট্রোল করা কারো পক্ষেই সম্ভব নয়। সুতরাং মানে টিট ফর ট্যাট এটা হবেই। প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। এই সত্যটা বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে এই প্রতিক্রিয়াটা বহু গুণ বেড়ে আসতে দেখার অভিজ্ঞতা আমাদের যেহেতু হয়েছে, যে আগে যতটুকু হয়েছে তার চাইতে বেশি হয়েছে, এই ব্যাপারগুলো আমরা কিন্তু দেখব। যেমন মানে আওয়ামী লীগ সরকার পতনের পরে যে মানে যতটুকু ম্যাসাকার হয়েছে, সেই ম্যাসাকারটা যদি আমরা মানে ইতিহাস থেকে লক্ষ্য করি, মানে ইতিহাসে একটু লিপিবদ্ধ করি, কিংবা আওয়ামী লীগের আমলে বিএনপি জামাতের নেতাকর্মীদের উপরে যে ধরনের নির্যাতন করা হয়েছে কিংবা মামলা হামলা এগুলো করা হয়েছে, লক্ষ লক্ষ মামলা দেওয়া হয়েছে, সেই ঘটনা যখন ঘটেছে তার প্রতিদানে কি দেখলাম আমরা? আওয়ামী লীগের ওপরে কিন্তু মাত্র দুই তিন মাসের মধ্যেই হাজার হাজার মামলা এবং আওয়ামী নেতাকর্মীদের বেশিরভাগই মিথ্যা মামলা মামলায় জড়িয়ে তাদেরকে কারাগারে ঢোকানোর ব্যাপার আমরা দেখলাম। তার মানে হচ্ছে যে ইট্টি মারলে পাটকেলটি খেতে হয়, এটা সত্য হলো। এবং আওয়ামী লীগের পনেরো বছরের ইকুয়েশন যদি মানে ইয়ে করা যায়, হিসাব করা যায়, তাতে এই পনেরো মাসে আওয়ামী লীগের উপরে যে দুর্যোগ এসেছে তাতে করে আওয়ামী লীগের আমলে নেয়া দুর্যোগের রেশিও অনুযায়ী আওয়ামী লীগের উপরে দুর্যোগ বেশি এসেছে। অর্থাৎ মানে প্রতিক্রিয়াটা।